কোড়া পাখি, কোড়া পাখি।
ওই এমন,
হ্যাঁ, আমি চিনতে পেরেছি। মেয়েটার মধ্যে একটু শহুরে ভাব আছে না, কিরকম মানে সবার থেকে আলাদা।
এখন এই প্রদীপগুলান ভাসাই দিতে হবে। এই প্রদীপ মোদের সব দুঃখটুকু নিয়ে যাবে জলের ভিতরে অনেক দূরে, আর এই আলোটুকু মোদের জীবনে পুড়ে মোদের জীবনটা সুখের করবে রে।
তাই নাকি? আমরা পারবো প্রদীপ ভাসাতে?
প্রদীপ তো নিয়ে যাচ্ছি ভাসাই দিতে। ওই দেখো তোদের হাতে কেউ প্রদীপ দেয় লাই।
কেন, আমরা এখন প্রদীপ ভাসাবো নাকি?
ও আলো থানে এসেছো, পরবের দিনে মোরা সকলে প্রদীপ ভাসাইছি, আর তোরা ভাসাইবিলা? তোদের হাতে প্রদীপ দেয়লাই কেনে শুধাইছি। আমন
হি জানমাসি,
এখন কেউ কথা বলবো না। এই আড়াল করে এই প্রদীপ নিয়ে যেতে হবে নদীর পার পর্যন্ত। এটা একটা বট্ট বটে।
বল কিনা
ঈদের প্রদীপ দিসলাই
ইয়ারা প্রতি ভাসাইবে?
ভাসাইবেলা? পরবের দিনে এসছে প্রদীপ ভাসাবেলা। তুই কি বলছিস রে? দে কিনে ঈদের।
Thank you.
Thank you.
বলছি, নদীতে যেতে যেতে যদি নিভে যায় তখন?
হাতটা এইভাবে আড়ালটো করে রাখো, তাহলে লিপবেলা, আর লিপে গেলে ফের জ্বালাই লিবে।
ও
চল কিনে। বুড়িটা বলে নদী অবধি যেতে যেতে যদি আলোটা বজায় থাকে তাহলে জীবনের সুখ উপচায় পড়ে।
আমি আমার আলো কিছুতেই নিতে দেবো না, দেখো যাই হয়ে যাক না কেন নদীর ঘাট অব্দি ঠিক জ্বালিয়ে রাখবো।
হাওয়া দিচ্ছে, ওনাকে জ্বালিয়ে রাখবে।
আরে কায়দা হ্যাস, কায়দা হ্যাস মানে কায়দা আছে, শিখতে হয় রে।
কায়দা।
এখন কেউ কথা বলো না।
রাত 4টে বাজে।
এতক্ষণে বোধহয় আলোর পরব শেষ হয়ে গেছে। আর এইবার গ্রামবাসীরা সকলে দলে দলে আলোর মিছিল করে নদীর পাড়ে যাবে। নদীতে তাদের দুঃখ ভাসিয়ে দিতে, বদলে নদী তাদের সুখ ফিরিয়ে দেবে। আমরাও তো সেদিন আলো ভাসিয়েছিলাম। অবশ্য বনি নিশ্চয়ই খুব সুখে আছে, ভালো আছে বনি। আমি কি সুখে নেই? আমিও তো আমার মতন করে একরকম সুখেই আছি। শুধু শুধু সেদিন যদি ওই দুর্ঘটনাটা না ঘটত, আমি যদি ওকে বাঁচাতে পারতাম। এত চেষ্টা করলাম, তবু আমার প্রদীপের শিখাটা আর চলল না, হারিয়ে গেল অন্ধকারে। কোথায় কোথায় হারিয়ে গেল।
ঘুমোচ্ছ না কেন?
না না, ঘুমিয়ে পড়েছিলাম, এই জাস্ট ঘুম ভাঙলো।
মোটেও না, তুমি কিন্তু ঘুমোওনি।
তুমি তো নিজেই ঘুমিয়েছিলে, জানলে কি করে আমি ঘুমোইনি?
আমি সব বুঝতে পারি, তোমার নিঃশ্বাস পড়ার আওয়াজে আমি বুঝতে পারি কোনটা তোমার ঘুম আর কোনটা জেগে থাকা।
না না মিমি, বিশ্বাস করো ঘুমিয়ে পড়েছিলাম, এই জাস্ট ঘুমটা ভাঙলো।
কি ভাবছো?
কি আর ভাববো, কাগজের টেনশন।
আর অন্য কিছু?
অন্য কিছু কি?
বারে, কাগজ ছাড়া তুমি আর অন্য কিছু ভাবো না? শুধু কাগজের কথা ভাবো নাকি?
মেয়ে অত দূরে গেছে, ওইদিকে তো আবার বেশ ঠান্ডা, তাই ভাবছিলাম কি করছে। আসছে যে।
না, কিছু না, এমনি।
কি এমনি?
দুজন মানুষ যত ঘনিষ্ঠই হোক না কেন, দুজন দুজনকে যতই ভালোবাসুক না কেন, সে ভালোবাসার বাইরে অন্য একটা কিছু থাকে। কেউ কাউকে পুরো মনের কথা খুলে বলে না।
মানে?
আবার বলে মানে? আচ্ছা, আমি কি আমার সব মনের কথা তোমাকে বলি? কিছু কিছু তো রেখে দিই, জানো না? ঠিক তেমনি তুমি তোমার মনের কথা সব তো আমাকে বলো না, কিছু কিছু তো লুকিয়ে রাখো। হুম, আমি জানি আজ তুমি আলোর পরবের কথা ভাবছো না, তোমরা যে গিয়েছিলে সেদিনকার কথা।
ভাবছি তো, কে যেন মনের ভেতরকার বন্ধ জানালাটা অনেকদিন পরে হাট করে খুলে দিয়েছে। তাই পুরনো যত স্মৃতি, যত কথা সব মিছিলের মতো ভেসে আসছে আমার কানে, আমার চোখে। কিন্তু সত্যি তুমি মেয়ে, জীবনের সব কথা কি কাউকে বলা যায়? যায় না।
কি হলো, চুপ করে আছো যে?
তোমার ছেলে মানুষের কথা শুনছিলাম না, এবার সত্যি আমার ঘুম পাচ্ছে।
আমার ছেলে মানুষই সহ্য করার থেকে তোমার ঘুমিয়ে পড়া বেটার না? আচ্ছা শুয়ে পড়ো। কি?
কি
কিছু না।
আমি তো তাই বলছি, কিছু না।
তোমার আর আমার মাঝখানে কিছু একটা আছে, যে কিছুটা আমি কোনোদিনও বুঝতে পারিনি, তুমিও আমাকে বুঝিয়ে বলনি। সেই কিছুটা বুঝতে পারিনি বলি তোমার উপর আমার এত টান, এত কৌতূহল। এত বছর বিয়ে হয়ে গেছে, তবু তোমার উপর আমার টান কমেনি। যদি সত্যি তোমার আর আমার মাঝখানে ওই কিছু বলে ব্যাপারটা থাকে, সেটা যদি পরিষ্কার হয়ে যেত, তাহলে হয়তো এই টানটা থাকতো না।
কত বছর সংসার করছি বলো তুমি, তারপরে তোমার ওই আন্ডারলাইন করা কিছু আর কি থাকে এই সম্পর্কে?
আছে তো, 100 বার আছে। তুমি আমাকে বলো না তাই, কিন্তু আমি বুঝতে পারি কিছু একটা আছে যা তুমি আমায় কোনোদিনও বলনি, বলতে পারবেও না। কিন্তু বিশ্বাস করো, আমি তো তোমার খুব ভালো বন্ধু। তোমার সে কিছুটা তুমি যদি আমাকে বলতে পারতে, তুমি খুব ভালো থাকতে।
আমি তোমাকে নিজের জীবনে পেয়ে দিব্যি আছি, আমার আলাদাভাবে আর জীবন থেকে কিছু পাওয়ার নেই। আবার কি হলো, মাঝরাতে কেউ এইভাবে হাসে? হ্যাঁ,
এটা মাঝরাত নয়, ভোর রাত।
দলে দলে আলো মিছিল করে নদীঘাটে যাওয়ার সময় এখন। সবাই নদীঘাটে দুঃখ ভাসাতে যাচ্ছে, বদলে সুখ নিয়ে ফিরবে। সত্যি কি দুঃখ ভাসিয়ে দিয়ে সুখ আসে?
আচ্ছা, আমি কি অসুখী? মিমি কি অসুখী? আর গুলু? অ্যাপারেন্টলি কিন্তু আমরা তিনজনই খুব সুখী। গুলুর জীবন নিয়ে সুখী আছে, মিমি সংসার নিয়ে সুখে আছে, আমি আমার কাগজ নিয়ে সুখে আছি। তাহলে এই তাহলেটাই কি মিমির কিছু?
রে ধ্বনি জলেতে যায় প্রদীপ ভাসাইতে, ধ্বনি ফুল ভাসাইতে, টুসু প্রদীপ ভাসাইতে। চল রে ধ্বনি জলেতে যায় প্রদীপ ভাসাইতে, ধ্বনি ফুল ভাসাইতে, টুসু প্রদীপ ভাসাইতে। শুভরে হোক সকল জনের, চলে রে কাসাইতে, ধ্বনি চলে রে কাসাইতে। শুভরে হোক সকল জনের, চলে রে কাসাইতে, টুসু চলে রে কাসাইতে। ফুল ভাসাইতে ধ্বনি প্রদীপ ভাসাইতে, ধ্বনি ফুল ভাসাইতে, টুসু প্রদীপ ভাসাইতে। দিন বাতাসে শরীর দোলে, ছন্দে দোলে প্রাণ। দিন বাতাসে শরীর দোলে, ছন্দে দোলে প্রাণ। চল রে ধ্বনি সিনানে যায় পরব সুরের গান, ধ্বনি মকর পরব গান, শুনি পরব সুরের গান। আলো রে হোক বন বাদার, আকাশ মনি মূল বাগান।
কি সুন্দর গান গাইছে মেয়েটা।
কে মেয়েটা?
কে আর আমন?
এতগুলো লোকের মধ্যে কি করে বুঝলি আমন গাইছে?
শুনতে পাচ্ছিস না?
আকাশ
কোরাস থেমে গেছে, এখনো একাই গাইছে, না বোঝার কি আছে?
আলোয় ফুটুক আকাশ রে তোর, প্রদীপ ভাসাও জলে।
ধ্বনি প্রদীপ ভাসাও জলে। চল রে ধ্বনি কুমারীতে প্রদীপ ভাসাইতে, ধ্বনি ফুল ভাসাইতে, টুসু প্রদীপ ভাসাইতে, ফুল ভাসাইতে, টুসু প্রদীপ ভাসাইতে, টুসু প্রদীপ ভাসাইতে, ধ্বনি ফুল ভাসাইতে, ধ্বনি ফুল ভাসাইতে, টুসু প্রদীপ ভাসাইতে, টুসু প্রদীপ ভাসাইতে, ধ্বনি ফুল ভাসাইতে, টুসু প্রদীপ ভাসাইতে। চল রে ধ্বনি ফুল ভাসাইতে, ধ্বনি প্রদীপ ভাসাইতে, চল রে ধ্বনি প্রদীপ ভাসাইতে, ফুল ভাসাইতে।
মিমি, রাত জেগো না, রাত জাগলে তোমার শরীর খারাপ করে।
তোমারও তো।
আমি ঘুমানোর চেষ্টা করছি,
তবু এক এক রাতে ঘুম আসে না, কেমন যেন সব এলোমেলো হয়ে যায়।
দিব্যি ঘুম আসছে আমার, কিচ্ছু এলোমেলো হয়ে যায়নি। আমার এত সুন্দর সংসার, মেয়ে আছে আমার, একজন সুন্দরী স্ত্রী আছে, বাইরের জগতে আমার এত নাম যশ, কই আমার জীবনে তো কোনো অভাব নেই।
তবু কি একটা যেন তোমার জীবনে পাওয়া হয়নি।
কেন এই ধরনের কথাবার্তা বলো বলো তুমি মেয়ে? আমি তোমাকে বলেছি কোনোদিন আমার না পাওয়ার কথা?
বললে তো তবু আমি একটু বোঝার চেষ্টা করতে পারতাম, তুমি তো বললেই না। তাই আন্দাজে হাতড়ে মরি।
তুমি সারা জীবন এইভাবে হাতড়াতে থাকবে, কিচ্ছু পাবে না। বাবু, এবার ঘুমিয়ে পড়ো।
আরে কাঁদতে লেগেছিস কেনে? আরে সব আলো কি শেষ পর্যন্ত যায়? তুই ভাসায় দিচ্ছিস, তোর দুঃখটা ভেসে গেছে। কাঁদিস না, কাঁদিস না।
মোর প্রদীপটা বেশি দূর গেল না রে, মাঝপথেই নিভে গেল।
তাতে কিছু হইলা রে। আরে তুই তো ভাসাইতে পেরেছিস, নদী তো তোর আলোটা নিয়েছে। কাঁদিস কেনে? এটাই অনেক, এটাই মেলা বটে।
এই চাঁদমাসি দেখ, ইয়াদের প্রদীপ গুলান কত দূর যাচ্ছে।
তোর আলোটা কোনটা?
উ যে মোর আলো একা একা যাচ্ছে, সব দোল ছোট হয়।
এ তোর আলোটা তো জ্বলতে লেগেছে।
দেখি এখন মোর আলোটা কত দূর একা একা যেতে পারে।
যা, তোমার প্রদীপ তো আমার প্রদীপকে ধাক্কা মেরে সরিয়ে দিল।
মু তো এখানে দাঁড়ায় আছি, মু কি করব? মোর আলোটা যদি এরকম দুষ্টুমিটো করে।
এই তোমার আলো তো দেখছি আমাকে বিট করে দিল।
এই দেখো, তোমার আলোটা মোর আলোটাকে বিট করছে।
রাঙ্গাবাবু, তুই আলোটা ভালো জ্বালাছিস, কত দূর গেছে দেখ।
মোর আলোটা মেলা দূর যাচ্ছে, সকলকে পিছু ফেলে।
আমার রাঙ্গাবাবুর আলোটাও যেছে।
এ কি, তোমার প্রদীপটা আর দেখা যাচ্ছে না তো?
ও হারাই যাচ্ছে, একা যেতে যেতে হারাই যাচ্ছে।
কোড়া পাখি, কোড়া পাখি, চলো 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 পাল্টাই।